২০০৯ সালের ফেব্রুয়ারির যেই নির্মম পিলখানা হত্যাকাণ্ড বা বিডিআর হত্যাকাণ্ড বা পিলখানা বিদ্রোহ আমরা অনেকে বলি, এটা যে আওয়ামী লীগের ইন্ধনে হয়েছে এবং শেখ হাসিনাই যে এর পিছনে কলকাঠি নেড়েছে, এতে তো কোনো সন্দেহ নাই। আমরা কয়েকদিন আগে যখন একটা মিটিং দেখি যে ৫৭ জন যারা শহীদ হয়েছেন সে সেনা পরিবারের সদস্যরা, তাদের স্ত্রী সন্তানরা তারা মিলিত হয়েছিলেন, সেইখানে তারা বলেছেন যে এর পিছনে ভারত এবং আওয়ামী লীগ দায়ী। বিশেষ করে আমি সেই তৎকালীন বিডিআর এর প্রধান মেজর জেনারেল শাকিল আহমেদের সন্তান রাগিন আহমেদ ভুইয়া, তিনি স্পষ্ট বলেছেন যে জন্য শেখ হাসিনা দায়ী, তাপস দায়ী এবং শেখ সেলিম দায়ী, এটা স্পষ্ট করে বলেছেন। তো এতে অবশ্যই এটাই প্রতীয়মান হয় যে শেখ হাসিনা আসলে তার ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য তিনি মনে করতেন যে সেনাবাহিনী এর জন্য অন্তরায় হতে পারে এবং আগে থেকেই তিনি সেনাবাহিনীর প্রতি ক্ষিপ্ত ছিলেন, কারণ সেনাবাহিনী তার বাবাকে মেরেছে। এই সব কারণেই তিনি মূলত এই সেনাবাহিনীর শক্তি কমিয়ে দেওয়ার চেষ্টা করেন, কারণ সেনাবাহিনী তার অবৈধ ক্ষমতা দীর্ঘস্থায়ী করার পথে বাধা সৃষ্টি হতে পারে। এই কারণেই যেই সব সেনাবাহিনী সদস্যরা দেশপ্রেমিক, যেই সব সেনাবাহিনীর অফিসাররা দেশপ্রেমিক, তাদের একটা লিস্ট করেন, লিস্ট করে তাদেরকে পর্যায়ক্রমে পরিকল্পনা করে এনে এনে তাদেরকে এই বিডিআর ট্রান্সফার করা হয় এবং এই পিলখানায় পোস্টিং দেওয়া হয় এবং তারপরেই বিভিন্ন লোকজন দিয়ে পরিকল্পিতভাবে এদেরকে বিডিআর বিদ্রোহের নাম দিয়ে হত্যা করা হয়। কারণ প্রত্যক্ষদর্শী অনেকে বলেছে যে সেই দিন কিন্তু সাধারণ বিডিআর সৈন্যরা কাউকে মারেনি। এই বিডিআর সৈন্যদের মধ্যে কিছু লোক ছিল তাদের মুখ গামছা দিয়ে বাঁধা ছিল বা অন্যান্য কাপড় দিয়ে বাঁধা ছিল, তারাই মূলত এইসব কাজ করেছে এবং আগে থেকে পরিকল্পিত ছিল, কারণ গ্রেনেডের পিনটা থাকে অন্য এক রুমে আর গ্রেনেড থাকে আরেক রুমে, এগুলো হিসাব নিকাশ করে পিন আর গ্রেনেড এক করতে হয়। কিন্তু দেখা গেল ওই দিন একদম গ্রেনেড এবং পিন রেডি করা, ভিতরে ঢুকানো এরকম কয়েকটা বক্স ছিল। তার মানেই হচ্ছে যে এটা ছিল সেই দিন পরিকল্পিত এবং সকল আলামত নষ্ট করা হয়। এবং এই যেই মেজর জেনারেল শাকিল আহমেদ যিনি মারা গিয়েছেন, বিডিআর প্রধান ছিলেন, তার ছেলে রাগিন আহমেদ ভুইয়া বলেছেন শেখ হাসিনা, তাপস এবং শেখ সেলিম দায়ী, এটা তো একটু আগে আমি বললাম। কিন্তু অনেকে মনে করেন যে এর সঙ্গে আরেকজন দায়ী, সেটা হচ্ছে সোহেল তাজ। তো এই সোহেল তাজের অনেকে বিচার দাবি করেছিলেন। আজকে সোহেল তাজ একটা ইন্টারভিউ দিয়েছিলেন মানব জমিনকে, আমি সেটা আপনাদেরকে পড়ে শোনাবো। এই যে দেখেন, বিডিআর বিদ্রোহ নিয়ে সোহেল তাজকে হাসিনা, আমেরিকায় বৈশা বৈশা তুমি বেশি বুঝো না, আমি দেখতাছি। এই হচ্ছে গিয়ে ঘটনা। আমি একটু যদি পড়ে শোনাই, সেটা হচ্ছে যে দেশের ইতিহাসের এক ন্যাক্কারজনক ঘটনা ঢাকার পিলখানা ট্র্যাজেডি বা বিডিআর বিদ্রোহ। 2009 সালের 25 এবং 26শে ফেব্রুয়ারি সংঘটিত নারকীয়, নৃশংস ও মর্মান্তিক ঘটনায় 57 জন সেনা কর্মকর্তা সহ 74 জন নিহত হন। মর্মান্তিক ওই ঘটনার পেছনে অন্যদের সঙ্গে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল। ঘটনার সময়ে আমেরিকা অবস্থান করা সোহেল তাজের দিকেও অভিযোগের তীর ছুড়েন অনেকে। এসব প্রশ্ন আর অভিযোগের বিষয়ে তার মুখোমুখি হয়েছিল মানবজমিন। তিনি জানিয়েছেন যে আমেরিকায় বসে যখন ঘটনার খবর পান তখনই তিনি পুলিশের আইজির সঙ্গে যোগাযোগ করেন। পরে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের সঙ্গে কথা বলেন। এক পর্যায়ে কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে। তৎকালীন প্রধানমন্ত্রী তার পরামর্শ না শুনে তাকে ধমক দিয়ে বলেছিলেন, আমেরিকায় বসে তুমি বেশি বুঝো না, আমি দেখতেছি। মানবজমিনের সঙ্গে আলাপকালে সোহেল তাজ ওই সময়ে ঘটনা প্রবাহের বর্ণনা দিয়েছেন। তিনি বলেন যে বিডিআর বিদ্রোহের সঙ্গে কিছু মহল আমাকে জড়াতে চেষ্টা করেছে। এইরকম নিকৃষ্ট অ্যাকুইজেশন খুবই দুঃখজনক। একজন নিরীহ নিরপরাধ মানুষকে এমন একটা কালিমা দেওয়া যায় না। মানবজমিন প্রশ্ন করেছিল যে আপনার দিকে কেন সন্দেহের তীর? জবাবে তিনি বলেন যে আমি তখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলাম, কিন্তু ঘটনার সময় আমি আমেরিকা ছিলাম। আমার মেয়ের জন্মদিনও ছিল আর আমার ঘনিষ্ঠ এক আত্মীয়ের হার্ট সার্জারি হচ্ছিল নিউ ইয়র্কে। পিলখানার পাশেই আমার এক আত্মীয়ের অফিস। আমেরিকা এবং বাংলাদেশের মধ্যে সময়ের ব্যবধান ছিল 11 ঘন্টা। রাত 11:30টার দিকে আমার ওই আত্মীয় কল করে বলেন যে সোহেল, এখানে তো অনেক গোলাগুলি হচ্ছে। তখন আমি বলি, গোলাগুলি মানে? তিনি বলেন যে গোলাগুলি মানে ভাই অনেক গোলাগুলি। তখন সঙ্গে সঙ্গে আমি ফোন দিলাম তৎকালীন আইজিপি নূর মোহাম্মদকে। ওনাকে বললাম যে আইজি সাহেব, পরিস্থিতি কি, কি হচ্ছে সেখানে? এই নূর মোহাম্মদকে কিন্তু শেখ হাসিনা এমপিও বানিয়েছিল তো তৎকালীন মানে আইজিপি সেই বিডিআর বিদ্রোহের সময়। সেই নূর মোহাম্মদের জায়গায় আবার এইবার দিয়েছিল ওই যে কাহার আকন্দকে, যে কাহার আকন্দ আবার ওই যে বিভিন্ন জায়গায় ভুয়া তদন্ত করতো, ওই যে পিলখানা তদন্ত, তারপর তারেক রহমানের বিরুদ্ধে মামলাগুলো তদন্ত, এই কাহার আকন্দ অবশ্য পালিয়েছে। তো নূর মোহাম্মদ বললেন যে গোলাগুলি হচ্ছে পিলখানায়। তো আমি বললাম যে গোলাগুলি হচ্ছে পিলখানায়, তো আপনারা কি করতেছেন? তখন আইজিপি নূর মোহাম্মদ বলেন যে আমরা তো আছি স্যার। এই কথা শুনে আমি বলেছিলাম যে পুলিশ, র্যাব, আনসার, APBN সব ডাকেন, সবাইকে দিয়ে পুরো পিলখানা ঘেরাও দেন, মুভিং করতে হবে। উনি বললেন স্যার আমরা তো মুভিং করছি, প্রয়োজনে আমি বলি যে আপনারা সেনাবাহিনীও ডাকেন। আমার কথা শুনে তখন আইজি আমাকে বললেন যে স্যার মন্ত্রী মহোদয় সঙ্গে আছেন, মানে সারা খাতুন সঙ্গে আছেন, তার মানে উনি আমাকে বলতে চাচ্ছেন যে আপনার কথা আমি মানতে পারবো না, কারণ আপনি হচ্ছেন প্রতিমন্ত্রী, এখানে ফুল মন্ত্রী সারা খাতুন অলরেডি আছেন।
সোহেল তাজ বললেন যে তখন আমি বুঝে গেলাম যে তিনি আমার কথা শুনবেন না, কারণ আমার সিনিয়র যিনি স্বরাষ্ট্রমন্ত্রী মানে ফুলমন্ত্রী তিনি আছেন, মানে সারা খাতুন আছেন। সোহেল তাজ বললেন যে আমার মাথা তখন গরম হয়ে গেছে। এরকম ক্রাইসিস হলে পুরো এলাকা ঘেরাও করতে হয়, যাতে ভেতরে যারা আছে তারা যেন বুঝতে পারে যে তাদের পালাবার কোনো পথ নেই। আর যদি পালানোর পথ না থাকে তবে তারা যা করতে চাচ্ছে সেটা তারা নাও করতে পারে। সেজন্য বলেছিলাম যে পুরো এলাকা সব দিক দিয়ে ঘেরাও করতে হবে। আইজির কথা শুনে আমি থেমে যাইনি। ফোন রেখে আমি স্বরাষ্ট্রমন্ত্রী সারা খাতুনকে ফোন করলাম। ওনাকেও আমি একই কথা বললাম যে পুরো পিলখানা ঘেরাও দেন, প্রয়োজনে সেনাবাহিনীকে কল করুন। তখন সারা খাতুন আমাকে বললেন, বাবা এটা তো আপা নিজে দেখছেন, আপা মানে শেখ হাসিনা নিজে দেখছেন। আমি তখনও থামি নাই। প্রধানমন্ত্রীকে কল করে আমি একই কথা বলেছি যে তাড়াতাড়ি পিলখানা ঘেরাও দেন এবং যা ফোর্স আছে তা দিয়ে আপাতত ঘেরাও দেন এবং আরো ফোর্সকে আসতে বলেন এবং আর্মি আসার আগ পর্যন্ত এটা করতে হবে। তখন হাসিনা আমাকে বললেন যে তুমি আমেরিকায় বসে বসে বেশি বুঝো না, আমি দেখতাছি। তখন আর আমার কিছু করার ছিল না। তিনি বলেন যে দেশে এসে আমি যা দেখলাম সেটাও অবাক হয়েছি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে ছিল বিডিআর, কিন্তু অলৌকিকভাবে সব কাজ হয়ে যাচ্ছে। আমি দেখতে পারছি না কি হচ্ছে, বুঝতেও পারতেছি না কি হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে বিডিআর, অথচ আমাকে কোনো কিছু বলতেছে না, কোনো পরামর্শ করতেছে না। কোঅর্ডিনেটর করে দেওয়া হয়েছে কর্নেল ফারুক খানকে। উনি তখন বাণিজ্য মন্ত্রী ছিলেন। একজন বাণিজ্য মন্ত্রীকে কোঅর্ডিনেটর করে দেওয়া হলো, আর আমি স্বরাষ্ট্রমন্ত্রী, আমি কিছু জানি না। তো বাণিজ্য মন্ত্রীকে কেন এই ঘটনার কোঅর্ডিনেটর করতে হবে? তারপর থেকে সবকিছু অদৃশ্য হয়ে গেল, আমার হাতে আর কিছুই ছিল না। বিডিআর এর ব পর্যন্ত আমরা বলতাম না, কারণ আমাদের কাছে কেউ কোনোদিন জানতেও চায়নি, বলেও নি। Everything was done by the coordinator, মানে সেই কর্নেল ফারুক। আমার কাছে সবই উদ্ভট লেগেছে, কিন্তু প্রমাণ তো নাই। এবং প্রতিমন্ত্রীর পদ থেকে পদত্যাগের এটাও একটা কারণ ছিল। তাই বিডিআর বিদ্রোহের পরপরই আমি পদত্যাগ করেছি। বিডিআর বিদ্রোহের নেপথ্যে কি ছিল এই প্রশ্নে তিনি বলেন যে মন্ত্রী থাকাকালীনই আমি কিছু দেখিনি, কিছুই টের পেতাম না, কোথা দিয়ে কি চলে যাচ্ছে বা কি হয়ে যাচ্ছে কিছু জানতাম না। আর দায়িত্ব ছাড়ার পর তো আর কিছু দেখার বা জানার সুযোগও ছিল না। এর আগে সোহেল তাজ 15ই আগস্ট এক ফেসবুক পোস্টে বলেছেন যে সত্য বলার সময় এসেছে, সত্যই হচ্ছে সবচেয়ে বড় শক্তি। পিলখানা হত্যাযজ্ঞের সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। একজন মানুষের সবচেয়ে বড় সম্বল হচ্ছে তার আত্মসম্মান এবং মর্যাদা, এবং সেই সত্যই হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার আর ঢাল। তিনি লিখেছেন যে আপনারা যারা জেনে না জেনে, বুঝে বা না বুঝে, কোনো প্রমাণ ছাড়াই আমাকে নিয়ে পিলখানা হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত থাকার মিথ্যা অপপ্রচার করতেছেন, তাদের উদ্দেশ্যে বলবো এই এই কাজটা ঠিক না। আমিও বাংলাদেশের সব বিবেকবান মানুষের মতোই হতভম্ব হয়েছিলাম, স্তম্ভিত হয়েছিলাম। আমিও মানসিকভাবে মর্মাহত হয়েছিলাম। আমিও সত্য জানতে চাই, সুষ্ঠু তদন্ত চাই, ভবিষ্যতে পুনঃতদন্ত হলেও আমার অভিজ্ঞতা এবং পর্যবেক্ষণ বলতে চাই। প্রায় 15 বছর আগের ওই ঘটনা 5ই অগাস্ট সরকার পতনের পর থেকে আবার আলোচনা এসেছে। বিডিআর কল্যাণ পরিষদ এই ঘটনা পুনঃতদন্ত এবং 9 দফা দাবি জানিয়েছে। এছাড়া পিলখানায় বিদ্রোহের ঘটনায় দায়ের করা মামলার আসামি বিডিআর এর উপসহকারী পরিচালক ডিইডি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুর রহিমের কারাগারে মৃত্যুর ঘটনায় হত্যা মামলা করা হয়েছে। 25শে আগস্ট ঢাকা মহানগর হাকিম মোহাম্মদ আখতারুজ্জামানের আদালতে আব্দুর রহিমের ছেলে অ্যাডভোকেট আব্দুল আজিজ এই মামলা করেন। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক বিজিবি পরিচালক ও সাবেক সেনাপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল আজিজ আহমেদ এবং পিলখানা বিদ্রোহের মামলার আইনজীবী মোশাররফ হোসেন কাজল। এই মোশাররফ হোসেন কাজল হচ্ছে বড় একটা বাটপার। এই ছিল এই বেগম জিয়াকে ওই যে সাজা বাড়ায় দেওয়ার পিছনে কিন্তু এ দায়ী, এ পালাইছে এখন। এই কাজল সহ 11 জনের বিরুদ্ধে মামলা হয়। মামলার অন্যতম আসামিরা হলেন সাবেক কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আশরাফুল ইসলাম খান, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস, এমপি শেখ সেলিম, নূর আলম চৌধুরী লিটন। এই নূর আলম চৌধুরী লিটন কি আমাদের মানবাধিকার কর্মী? তার নামে দিল কেন বুঝলাম না, নাকি না এই নূর আলম চৌধুরী লিটন মনে হয় ওদের এমপি টেমপি হবে। শেখ হেলাল, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম এবং হাসানুল হক ইনু। এছাড়া 2010 সালের জুলাইয়ে দায়িত্বরত কেন্দ্রীয় কারাগারের জেল সুপার ও কারাগারের চিকিৎসকদেরও আসামি করা হয়েছে। অজ্ঞাতনামা আরও 200 জনকে আসামি করা হয়েছে। পিলখানা হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও চাকরিচ্যুত বিডিআর বর্তমানে বিজিবি সদস্যদের চাকরিতে পুনর্বহালের দাবি জানিয়েছে বিডিআর কল্যাণ পরিষদ। গত সপ্তাহে জাতীয় প্রেস ক্লাব আয়োজিত সংবাদ সম্মেলনে বিডিআর কল্যাণ পরিষদের উপদেষ্টা ফখরুল ইসলাম বলেন, তৎকালীন ফ্যাসিস্ট হাসিনা সরকার একটি দেশকে সন্তুষ্ট করতে, মানে ভারতকে সন্তুষ্ট করতে সেনাবাহিনীর সামর্থ্যে ক্ষুণ্ণ ও বাংলাদেশ রাইফেলস বিডিআরকে ধ্বংস করে নিজেদের ক্ষমতাকে সুদৃঢ় করতে সুপরিকল্পিতভাবে ষড়যন্ত্রের মাধ্যমে পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকেও বিডিআর বিদ্রোহের ঘটনায় পুনরায় তদন্তের কথা বলা হয়েছে। তো দর্শক, এই হচ্ছে গিয়ে ঘটনা। এখন এই বিডিআর হত্যাকাণ্ড কিন্তু সোহেল তাজ, আমরা এতদিন জানতাম যে সোহেল তাজ হয়তো তখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিল, আজকে তিনি ক্লিয়ার করলেন যে আসলে সোহেল তাজ কিছু জানে না এবং সোহেল তাজের কাছে প্রমাণ নাই, বাট তিনি কিন্তু একটু ইঙ্গিত দিয়েছেন যে আসলে তার কিছুই করার ছিল না, কারণ শেখ হাসিনা নিজেই সব ডিল করতেছিলেন এবং শেখ হাসিনা ভারতের পরামর্শেই সবকিছু ডিল করতেছিলেন, যার ফলাফল হচ্ছে 57 জন সেনা অফিসার সহ মোট 75 জনের মৃত্যু। যাই হোক, এটা জাতির ইতিহাসে একটা বড় হত্যাকাণ্ড, কোনো সন্দেহ নাই, জাতি আজীবন মনে রাখবে। তবে এর পিছনে যে হাসিনার একটা ইন্ধন ছিল এবং একজন প্রধানমন্ত্রী হয়ে তার নিজের দেশের সেনা অফিসারদের প্রতি এই ধরনের প্রতিশোধ নেওয়া, এটা কিন্তু মানে পৃথিবীর ইতিহাসে বিরল। এবং এই শেখ হাসিনাকে জাতি আজীবন ঘৃণার সহিতই স্মরণ রাখবে বলেই আমার বিশ্বাস। এবং যেহেতু নতুন করে মামলা হয়েছে, হাসিনা সহ যারা যারা এই নির্মম পিলখানা হত্যাকাণ্ডে জড়িত তাদের সবার বিচার বাংলার মাটিতে হবে বলেই আমি আশা রাখি। ধন্যবাদ।